ইলেকশন আসলে ওরা একরকম কথা বলে, কিছু প্রতিশ্রুতি দেয়, কিন্তু ইলেকশনের পরে প্রতিশ্রুতি থাকে না, প্রতিশ্রুতিটা প্রতিচ্যুত হয়ে যায়। কিন্তু আমাদের বাজেটে আমরা সেটা করি না। আমরা যেটা বলি, আমাদের যা ফান্ড পারমিট করে আমাদের নিজের রাজস্ব থেকে, এখন একটাই ট্যাক্স, জিএসটির ট্যাক্স, সবটাই তুলে নিয়ে যায় কেন্দ্র, কিন্তু আমাদের ভাগ্যে যেটা পাওয়া উচিত সেটা কিন্তু আমাদের দেওয়া হয় না।
কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে একাধিক বঞ্চনার ঘোষণা করে রাজ্য বাজেটের ছত্রে ছত্রে প্রশংসা মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রীর প্রশংসা করলেও বিরোধীরা বাজেটের সমালোচনা করছেন। বিজেপি বিধায়করা বাজেট পেশের প্রথম থেকেই চাকরি চাই স্লোগান তোলেন। বিজেপি বিধায়করা ওয়াকআউটও করেন। বাজেট পেশের পর বিরোধী দলনেতা বলেন, কর্মসংস্থানের কোনো দিশা দেখানো হয়নি বাজেটে। ঘাটাল মাস্টার প্ল্যানে জমি অধিগ্রহণ করা হয়নি, ফলে টাকা খরচের প্রশ্নই নেই, অভিযোগ শুভেন্দু অধিকারীর।
জমি অধিগ্রহণ হয়নি, সেখানে ঘাটাল মাস্টার প্ল্যানের বরাদ্দ খাতায় কলমে থাকবে, যার নির্বাচনে আরেকবার প্রতিশ্রুতি ডাল ভরা প্রতিশ্রুতির মধ্যে থাকবে। এই বাজেটে স্বাস্থ্য, শিক্ষা, শিল্প কোথাও কিছু নেই। বাজেটে ছ লক্ষ কোটি টাকা যে ঋণের বোঝা, সেখান থেকে রাজ্য কি করে বেরিয়ে আসবে তার কোনো কথা নেই।
বাজেটে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা চার শতাংশ বৃদ্ধির ঘোষণা হয়েছে। এর ফলে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি পেয়ে হলো আঠেরো শতাংশ। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে সমহারে মহার্ঘ ভাতার দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করছে সংগ্রামী যৌথ মঞ্চ। তারা মহার্ঘ ভাতা বৃদ্ধি বলতে রাজি নন, বলছেন বঞ্চনার হার কমল।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের কখনো ডিএ বাড়ে না, আমাদের বঞ্চনা কমে। এতদিন পর্যন্ত কেন্দ্র সরকার ছিল বাহান্ন পার্সেন্ট, আমরা ছিলাম বারো পার্সেন্ট। আজকে এইটুকুন আমরা সরকারকে অভিনন্দন জানাচ্ছি এই কারণে যে পয়লা এপ্রিল থেকে বঞ্চনাটা একটু কমে ওটা ছত্রিশ শতাংশ হলো।
ডিএ যেটা সরকারি কর্মচারীদের আইন স্বীকৃত অধিকার হাইকোর্টের মতে, সেখানে ভিক্ষা ভাতা দেওয়ার মতো করেই চার শতাংশ দেওয়া হয়েছে, কারণ বকেয়ার পরিমাণ ছিল উনচল্লিশ শতাংশ। আমরা অর্থাৎ রাজ্য সরকারের কর্মচারী শিক্ষকরা আমরা এতে একদমই খুশি নই। এর প্রতিবাদে আমরা সর্বাত্মকভাবে আন্দোলনে নামার প্রস্তুতি নিচ্ছি এবং খুব তাড়াতাড়ি এর ঘোষণা হবে।
বাজেটে গ্রামোন্নয়নে জোর দেওয়া হয়েছে। যেসব প্রকল্পে সরাসরি গ্রামের মানুষজন উপকৃত হন সেই সব প্রকল্পে বিশেষ নজর পড়েছে। অনেকেই মনে করছেন ভোটের দিকে লক্ষ্য রেখেই সাজানো হয়েছে বাজেট। আবার ভোটের আগে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়িয়ে বুথে থাকা প্রিসাইডিং ও পোলিং অফিসারদেরও খুশি থাকার প্রয়াস হয়েছে মনে করছে একটি মহল। News time.